থেকে একটি রক্তমাখা চাইনিজ কুড়াল ও একটি ছুরি উদ্ধার করেছে পুলিশ। এদিকে নির্মম হত্যাকাণ্ডে পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিদের হারিয়ে নির্বাক স্বজনরা, তারা বলছেন কারো সঙ্গে বিরোধ ছিল না, তাহলে কেন এই হত্যাকাণ্ড? এই প্রশ্নের উত্তরও খুঁজছে পুলিশ। হত্যার তদন্তে সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। আলোচিত এই ঘটনা নিয়ে সর্বশেষ তথ্য জানবো, কেন তাদেরকে হত্যা করা হলো, কোনো কুলকিনারা পুলিশ পেয়েছে কিনা জানবো। সহকর্মী আলামিন হোসেন এই মুহূর্তে সরাসরি মেঘনা নদীতে আছেন, আমার সাথে যুক্ত হচ্ছেন। আলামিন, একটাই প্রশ্ন সবার, সাতজনকে মেরে ফেলা হলো, কিচ্ছু নেওয়া হলো না, তাদের মোবাইল, মানিব্যাগ, জাহাজের যেই সরকারি সার ছিল সব ঠিক আছে, কোনো কুলকিনারা পেলেও পুলিশ কিছু ধারণা করতে পারছে?
নৌপুলিশের যিনি পুলিশ সুপার চাঁদপুর অঞ্চলের মুশফিকুর সৈয়দ মুশফিকুর রহমান, তার কাছে আমরা একই প্রশ্ন করেছিলাম। তিনি বিষয়টি তিনটি বিষয়কে সামনে রেখে মূলত তদন্ত কার্যক্রম পরিচালনা করছেন। এর মধ্যে একটি হচ্ছে সার চুরি, নৌযান শ্রমিকদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব রয়েছে কিনা, এবং পাশাপাশি ব্যবসায়ী স্বার্থ যারা রয়েছে, এই জাহাজটির ছয়জন মালিক, তাদের মধ্যে ব্যবসায়ী কোনো বিরোধ রয়েছে কিনা, আর সে বিষয়গুলোকে মূলত তারা খতিয়ে দেখছেন। আমি যদি বাসার আপনাকে একটু দেখাতে চাই, আমরা এই মুহূর্তে ঈশানবালা অর্থাৎ হাইমচরের উপজেলার ঈশানবালা যে চর, সেই চরের এইখানটাতে কিন্তু এই জাহাজ আসার কথা না, জাহাজটি নোঙর করার কথা আরো হচ্ছে মাঝখানটাতে। তাহলে এই জাহাজটি এখানে কেন আসলো? পাশাপাশি এই ঘটনায় যিনি জীবিত রয়েছেন জুয়েল রানা, তার গলায় শ্বাসনালীর অল্প একটু কাটা এবং সেটি গামছা পেঁচানো অবস্থায় ছিল যখন কোস্টগার্ড তাকে আসলে উদ্ধার করেছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কোস্টগার্ডের একটি টহল টিম চাঁদপুরে, তারা কিন্তু এটিকে ঘিরে রেখেছে। পাশাপাশি বিভিন্ন তদন্ত সংস্থা তিনটি গঠন করা, জেলা প্রশাসনের পক্ষ থেকে গঠন করা হয়েছে একটি, শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি গঠন করা হয়েছে, নৌ পুলিশের পক্ষ থেকে একটি গঠন করা হয়েছে। তারা মূলত এখানে তদন্তের কার্যক্রম যেটি সেটি পরিচালনা করা হয়েছে। আমরা এই জাহাজটির যারা মালিক তাদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত তাদের মধ্যে ব্যবসায়িক কোনো দ্বন্দ্ব নেই, যার কারণে পুলিশ যদিও বলে থাকে যে ব্যবসায়িক স্বার্থ সেটি একদম নেই বললেই চলে। এর বাইরে বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব নৌযান শ্রমিকদের সেটি আছে কিনা সেটি তারা খতিয়ে দেখছেন। পাশাপাশি জুয়েল রানা এখন ঢাকা মেডিকেলে রয়েছেন, তার একটি অপারেশন হয়েছে এবং তিনি কথা বলতে পারছেন। পুলিশ বলছে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে এই ঘটনার বিস্তারিত জানা যাবে। তবে গোয়েন্দারা যেটি বলছেন যে মূলত সরকারি সার আটশো টন সার রয়েছে এখানে, সেই ক্ষেত্রে সেই সার চুরি করার উদ্দেশ্যে কোনো ডাকাত দল এখানে হামলা করেছিল কিনা বা তাদেরকে কেউ জাহাজের অভ্যন্তরীণ নৌযান শ্রমিকদের মধ্যে থেকে তাদের সাথে কেউ যোগাযোগ করেছিল কিনা সে বিষয়টি তারা
আলামিন, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন যে এই জাহাজটি এখানে আসার কথা না, জাহাজ চলাচলের লাইটারের জাহাজের যে রুট, একটি নির্দিষ্ট জায়গায় অ্যাঙ্করেজ পয়েন্ট থাকে যেখানে নিরাপত্তা থাকে, আশপাশে কোনো শহর থাকে, এই জায়গায় জাহাজ অ্যাঙ্করেজ ছিল কেন যেখানে ডাকাতি ছিল? পুলিশ কি বলছে? আর এখন পর্যন্ত কাউকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের আয়ত্তে নেওয়া হয়েছে কিনা জানা গেছে?
পুলিশের আয়ত্তে এখন পর্যন্ত এই ঘটনায় কাউকে জিজ্ঞাসাবাদের কাউকে নেওয়া হয়নি এবং এই ঘটনার বড় প্রত্যক্ষদর্শী বলেন সেটি হচ্ছে জুয়েল রানা। মূলত তাকে তিনি যেটি বলেছেন যে জাহাজটিতে আটজনই ছিল। তাহলে এখানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে একটি চাইনিজ কুড়াল এবং ছুরি উদ্ধার করা হয়েছে এবং সেই চাইনিজ কুড়ালটি গোয়েন্দারা যেটি বলছেন যে অনেক সময় ফায়ার এক্সটিংগুইশারের লক কাটার জন্য যে কুড়াল ব্যবহার করা হয় সেই কুড়ালটি মূলত এই এমভি আল বাখেরার। তাহলে এই সেই কুড়ালটি কোথায় রয়েছে সেটা তো ডাকাত দলের জানার কথা না, এবং এই ডাকাত দলের বা ডাকাত বা ডাকাতির পরে বা এই ঘটনার পরে যে দুটি আলামত জব্দ করা হয়েছে, মোবাইল ফোন চারটি, তার মধ্যে চাইনিজ কুড়াল আর তারপরে ছুরি, সেটি কিন্তু জাহাজের একটি অংশ থেকে নোংরা কাপড় পেঁচানো ছিল এবং সেখান থেকে উদ্ধার করা হয়েছে। গোয়েন্দারা আরো গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে জুয়েল রানা।